বেশ কয়েকদিন ধরে অপু বিশ্বাসের বিয়ের দেনমোহরের টাকা নিয়ে একটা আলোচনা চলতেছিল, কারণ 2 দিন আগে অপু বিশ্বাস এক ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে আমাদের বিয়ের দেনমোহর হচ্ছে আমাদের ভালোবাসা। সেটা নিয়ে বর্ষা ম্যাডাম একটা খোঁচা মেরে দিলেন। তিনি সেই ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করে তিনি বলেছেন ভালোবাসার বিয়েতে আবার দেনমোহর কিসের? তো এইসব দেখার পর এবং এটা নিয়ে বেশ আলোচনা চলতেছিল এবং বুবলিও নাকি এটা নিয়ে অনেক আলোচনা করছে, অনেক ইন্টারভিউর মাধ্যমে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছে, এই দেনমোহর নিয়ে কথা বলছে এবং অপু বিশ্বাস যে হিন্দু মুসলিম এই বিষয়টি নিয়েও কথা বলছে। তো অপু বিশ্বাস সহ্য করতে না পেরে তিনি এক ইন্টারভিউর মাধ্যমে তাদের দেনমোহরের কথা বলে দিলেন। এবং আমরা কিন্তু সকলেই জানি যে শাকিব খান অপু বিশ্বাস একটা সিনেমা করেছিল কোটি টাকার কাবিন। তো সেই সূত্র ধরে অপু বিশ্বাস তাদের বিয়ের দেনমোহর রাখছিল 1 কোটি টাকা। তো অপু বিশ্বাস এই কথাটা বলতে এখন বাধ্য হলেন। বিশেষ করে বর্ষা ম্যাডাম তিনি আসলে কিছুদিন পরপরই অপু বিশ্বাসকে নিয়ে একটু খোঁচা মারার চেষ্টা করে এবং বুবলি তো আছেই, কারণ 2 দিন আগে অপু বিশ্বাসকে নিয়ে তিনি নানা ধরনের কথা বলছে। এবং দেখেন আমরা কিন্তু জানি না যে শাকিব খান এবং বুবলির মাঝে বিয়ে আদৌ হয়েছিল কিনা, দেনমোহর তো দূরে থাক, অপু বিশ্বাস তিনি তো তাদের দেনমোহরের টাকার কথা বলে দিল। শবনম বুবলি পারলে তাদের বিয়ের কাগজটা দেখাক, তিনি কখনোই দেখাইতে পারবে না। যদি দেখাইতে পারতো তাহলে তিনি আগেই দেখাই দিত। তো ভাই ব্রাদার, যে শবনম বুবলি তিনি আসলে শাকিব খানকে আদৌ বিয়ে করছে না না করছে সেটার কোনো খবর নাই, আর তিনি এসে অপু বিশ্বাসের দেনমোহরের টাকার হিসাব নিতে। তো ভাই ব্রাদার, যে বর্ষা এবং অপু বিশ্বাস যে তিনি এই যে দেনমোহরের টাকা নিয়ে যে প্রশ্নটা করেছিল অপু বিশ্বাসকে এবং তিনি যে রাগ করে এখন তাদের দেনমোহরের টাকার কথা বলে দিল, এই বিষয়টি নিয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।